চেষ্টা করব।
দীর্ঘদিন পরে আমরা স্বাধীনভাবে আমাদের নেতাকর্মীরা আগামীকালকের যে আমাদের র্যালি, সেই র্যালিতে উৎসাহ উদ্দীপনা আমার মনে হয় অতীতের যে কোনো দিনের চাইতে অত্যন্ত চমৎকার। আমরা আশাবাদী যে স্মরণকালের বৃহত্তম আমাদের এই র্যালি হবে। এখানে আমাদের বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, ইভেন তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা অত্যন্ত আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে আগামীকালকে আমাদের এই প্রোগ্রাম ইনশাআল্লাহ একটা সুন্দর একটা প্রোগ্রাম হবে বলে আমার বিশ্বাস। এবং আমি এইটু বলতে চাই যে মানুষ মুক্তভাবে এই প্রোগ্রামটা করার জন্য মানুষের দীর্ঘদিনের পর যে একটা আনন্দ, সেটা মনে হয় প্রতিফলন করবে এই পূর্ণভূমি সিলেটে। সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে যেভাবে বিগত পনেরো ষোলো বছর পর এদেশের ছাত্র জনতার এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দের আন্দোলনের মুখে এই ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পর পূর্ণভূমি হজরত শাহজালাল শাহপরানের তিনশো ষাট আউলিয়ার এই পূর্ণভূমি সিলেট আগামীকালকে হবে আমাদের মুক্ত মুক্ত পরিবেশে আমরা আমাদের স্বাধীনভাবে আমাদের নেতাকর্মীরা আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে ইনশাআল্লাহ সফল হবে। আমি মনে করি কালকে সকাল থেকেই প্রতিটা পাড়ায়, মহল্লায়, গ্রাম, ইউনিয়ন থেকে মানে বিরাট আকারে মানুষ বিভিন্ন এলাকা থেকে তারা তাদের নেতৃবৃন্দরা একত্রিত হয়ে এই মাদ্রাসা মাঠে, ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে আসবে। এখানে একটা ভুল ইনফরমেশন দেওয়া হচ্ছে যে ঢাকায় আবহাওয়াজনিত কারণে যেহেতু অবিরাম বৃষ্টি হচ্ছে, সেই কারণে ঢাকারটা পনেরো তারিখের বদলে সতেরো তারিখে নেওয়া হয়েছে। এর অর্থ এখানে না যে সিলেটের প্রোগ্রাম এটা এই একটা মানে বিএনপির এই প্রোগ্রামকে, এই আবহাওয়াকে, এই বাতাসকে তারা সহ্য হতে পারে, তারা এখন বিভিন্ন কিছু প্রোপাগান্ডা করতেছে যে কালকে সিলেটে একটা মিস ইনফরমেশন দেয়। আমি আপনাদের মাধ্যমে যে সর্বস্তরের জনগণকে আগামীকালকে এদের এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিবেন আগামীকালকের এই গণমিছিলে। এই মিছিলের মধ্য দিয়েই আমরা জানান দিতে চাই, পূর্ণভূমি সিলেটে ঘাঁটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঘাঁটি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘাঁটি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, তারুণ্যের অহংকার আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের আন্দোলনের ফসল এবং এই মাটি তারেক রহমানের ঘাঁটি। আমরা কালকে আমরা আমাদের সাধারণ নেতাকর্মীদের এই উপস্থিতিতে দুই দিনের তিন দিনের কর্মসূচিতে আমরা যেটা আমরা আশাবাদী জনগণ আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে কালকে উপস্থিত হবে এবং সেটা ওই ষড়যন্ত্রকারীদের দাঁত ভাঙা জবাব দেবে। আমার বিশ্বাস সকাল থেকেই এর একটা আবহাওয়া সিলেটের মাটিতে পরিণত।
জি জি মাননীয় মেয়র সাহেব, আমরা গতকালকে শুনতে পেয়েছি গোপালগঞ্জে যে আমরা কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল নেতার উপরে হামলা হয়েছে, সে বিষয়ে আপনি একটু যদি বলেন।
শুনেন, এরা দীর্ঘদিন ধরে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট, তারা এই সন্ত্রাসী কার্যক্রম ছাড়া তো তারা তাদের কাছে তার কোনো পরিকল্পনা ছিল না। তো আমরা মনে করি এটাই হচ্ছে তাদের শেষ, মানে যেখানে কিছু সংঘবদ্ধ সন্ত্রাসীরা এই আক্রমণ করেছে, দেশবাসী তা ঘৃণা করে তাদেরকে ধিক্কার জানাচ্ছে। এবং আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের সমস্ত লজিস্টিক সাপোর্ট দিয়ে এই সকল চিহ্নিত সন্ত্রাসীদেরকে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। ঠিক, কারণ এইটা যদি মনে করেন তারা যে এটা দিয়ে পার পেয়ে যাবেন, আমার মনে হয় বাংলার মানুষ সেটা মেনে নেবে না। আমরা আশাবাদী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই দুষ্কৃতিকারীদেরকে আইনের আওতায় নিয়ে আসবেন, অন্যথায় তাদের যে ছবিগুলো ভিডিওর মধ্যে প্রকাশিত হয়েছে, আমরা এই আইডেন্টিফাইড যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত তাদের বিরুদ্ধে আমরা বিশ্বাস করি এই অন্তর্বর্তীকালীন সরকার তার যথাযথ ব্যবস্থা নেবেন। আমরা সেই অপেক্ষায় আছি।
জি ধন্যবাদ।